হচ্ছে বিজিবি ক্যাম্প bandarban যাওয়ার আগে। এটা bandarban এ পড়ে নাই, এটা হচ্ছে চট্টগ্রামে পড়ছে। bandarban শুরু হবে সামনে থেকে আর কি। খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে পাহাড়ের যে ভালোবাসা, তো bandarban না আসলে আসলে বুঝবেন না। পাহাড়ের প্রেমে আমি অনেকবার পড়ছি। আমি bandarban থেকে কেওক্রাডং পর্যন্ত গেছি, তারপর হচ্ছে দেবতাখুম, নীলগিরি, নীলাচল একাধিকবার গেছি। বাট পাহাড় সবসময় টানে। বিজিবি bandarban, এটা ছিল স্বাধীনতা যুদ্ধের ১ নম্বর সেক্টর। মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে এই সেক্টর থেকেই যুদ্ধ করেছেন আর কি। তিনি ছিলেন সেক্টর কমান্ডার এবং বীর উত্তম খেতাবে তিনি ভূষিত হন। কিন্তু স্বৈরাচারী হাসিনা সেই খেতাবটা তার নিয়ে নিয়েছিল। আলহামদুলিল্লাহ, বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার সেই খেতাবটা ফেরত দিয়েছে। শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রান। খুব সুন্দর, মানে এই যে মানে হিল রুট, উফ, Bandarban mind blowing, mind blowing, mind blowing. এই যে উঁচা নিচা রাস্তা, এই যে ক্যাফে, এগুলো মানে এত সুন্দর বুঝাইতে পারবো না। ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না যে রাস্তাটা কত সুন্দর, বাট আমার মনের মধ্যে একটা সুশীতল বাতাস বয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নিয়ে আসছে এখানে। প্রায় 400 কিলো রাইড করলাম, এখন পর্যন্ত 350 কিলো রাইড করলাম আর কি। বেশ ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, বেশ প্রশান্তি পাচ্ছি। This is Bandarban, excellent, excellent.